যদিও সবাই বলে ঈদের ছুটি, তবে আমাদের ঘরের গৃহিণীদের কিন্তু ছুটি বলে কিছুই হয় না, সেটা হোক ঈদ বা অন্য কোনো পার্বণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো অনেক তো হলো ঈদের ছুটি। আসলেও ঈদের ছুটি বলে তো তেমন কিছুই হয় না, তবুও এবারে কিন্তু আমাদের সংসারে মন দেওয়ার পালা। অনেক হয়ে গিয়েছে ছুটি কাটানো, তো এবারে কিন্তু মন দিয়ে সংসারটা করতে হবে, সংসারের দিকে নজর দিতে হবে। হ্যাঁ, তো এবারে কিন্তু নাস্তা রেডি করারও শুরু করে দিয়েছি। তো হাজব্যান্ড যেহেতু ছুটিতেই ছিলেন, তাই সকালবেলা কিন্তু উঠতে একটু দেরি হয়ে যাচ্ছিল আর কি। ওই যে আলসেমি হয়ে গিয়েছিলাম আসলে, কাজের তেমন একটা তাড়া ছিল না যে তাড়াহুড়ো করে উঠে ওনাকে নাস্তা করে দিতে হবে, সংসারের কাজকর্ম তেমন একটা করার কোনো ইচ্ছে ছিল না। তবে এখন কিন্তু আবারও ওনার কাজ শুরু হয়ে গিয়েছে, আর সেই কারণেই কিন্তু এখন আবারও কিন্তু রুটিনে ফিরে চলে এসেছি। তো সকালবেলায় নাস্তা করে দিলাম, আর আমি আর উনি দুজনে একসাথে করে নেব। উনি কাজে বেরিয়ে যাবেন, তারপরে আমি টুকিটাকি সংসারের কাজকর্ম করতে থাকবো। তো এখানে আজকের এই পরোটা, সেই সাথে চা বানিয়ে নিয়েছি, তো এখানে ওনাকে দিয়ে দেবো, সেই সাথে আমিও খেয়ে নেব।
সকালের নাস্তাটা কিন্তু দুজনে মিলে করলাম একসাথে, তারপরে হাজবেন্ড কাজে বেরিয়ে গেলেন, আর আমিও কিন্তু টুকিটাকি সংসারের যা যা কাজকর্ম ছিল, ঘর ঝাড়ু দেওয়ার পাশাপাশি বিছানা গুছানো, ঘর দোর মোছা, সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। আর এইবারে কিন্তু আমি চলে এসেছি, একটা অর্ডারের ছিল সেটাই কমপ্লিট করব, তো সেটাই কাটিং করতে বসছি। আসলে দিনের বেলার দিকে আমি চেষ্টা করি কাটিংটা করে রাখতে, যাতে সন্ধ্যের পর বসলে তাড়াতাড়ি হয়ে যায়। আর একসাথে কাটিং এবং স্টিচিং দুটো করলে না অনেকটা সময় লেগে যায়। তো আমি যেটা করি, সকাল দিকে কাটিংটা করে রাখার চেষ্টা করি, কেটে রাখলে সন্ধেবেলায় মেশিনে বসলে দেখা যায় কি অনেকটা তাড়াতাড়ি আর কি কমপ্লিট করে ফেলতে পেরেছি। তো সেই জন্যই আমি এবেলা কেটে রাখবো আর ওবেলা সেলাইটা করব। যদিও আমার হাতে কিছু কাটিং মাল অলরেডি ছিল, তো সেটা আমি মেশিনে এখন যেহেতু বসবো না, ভাবলাম ওটা পরে দেখা যাবে। তো এখানে কিন্তু এই চুড়িদারের অর্ডারটা ছিল, তো আমি ক্যাটলগটা একটু ভালোভাবে দেখছিলাম। তো উনি বলেছিলেন যে ক্যাটলগে যেরকম ডিজাইন আছে আমাকে সেরকম করে দেবে, মানে মাপটা ওনার ছিল খাতায় লেখা, বাট যেরকম ক্যাটলগের মধ্যে ডিজাইনটা ছিল ছবির মধ্যে ঠিক সেরকমই করে দিতে বলেছিলেন। তো সেই অনুযায়ী আমি ভালো করে দেখছিলাম কীরকম কী ছিল নাকি। তারপরে আমি কিন্তু পিনগুলো খুলে চুড়িদারটা ভালোভাবে খুলে নেব, আর তার সাথে সাথে আমি দেখে নেব যে কোথাও কোনো ছেঁড়া ফাটা ফুটো এরকম কিছু আছে কি না, কারণ ক্যাটলগের মধ্যে বা চুড়িদার খোলার আগে যদি কোনো ছেঁড়া ফাটা পাই তাহলে কিন্তু সেটা রিটার্ন করে দেওয়া যাবে, বাট কাটিংয়ের পর যদি কোনো ছেঁড়া ফাটা পাই সেটা কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে আমার জন্য। সেই জন্য আমি কাটার আগেই কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি যে কোনো জায়গায় কাটা ছেঁড়া ফোটা আছে কি না। তো তোমরা অনেকেই বলেছো যে স্টিচিংয়ের ফুল ভিডিও আপলোড দিতে, তো সত্যি কথা বলতে আমার তো এটা কোনো স্টিচিং বা হ্যান্ডক্রাফটের চ্যানেল নয়, তো তবুও তোমরা যেহেতু এত কমেন্ট করছো, তো আমি কিন্তু খুব তাড়াতাড়ি একটা খুব দারুণ একটা অর্ডার আমার হাতে আছে, যেটা পাকিস্তানি করে স্টিচ করব। তো সেটা যখন আমি ধরবো, জাস্ট 2-3 দিন তোমরা অপেক্ষা করে যাও, তারপরে ইনশাল্লাহ সেই সালোয়ারটা বা সেই সালোয়ার কামিজটা পুরোপুরি কাটিং এবং স্টিচিং পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো সেই জন্যই আমি ভাবলাম যে এখন নয়, ওটা কিন্তু আমি 2-3 দিন পর যখন কাটিং এবং স্টিচিংটা করব পুরো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে আমি কাটিং করি আর স্টিচিং করি। তো এখানে গায়েরটা কিন্তু অলরেডি আমি আগে কাটিনি, আমি না প্যান্টটা আগে কেটে নিই, কারণ প্যান্টটা খুব তাড়াতাড়ি কাটিং হয়ে যায়, যদি সেটা সিম্পলভাবে হয়ে থাকে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় কি অনেকেও ডিজাইন করতে চায়, এখন যেটা আর কি চলছে ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্রাউজার প্যান্ট যেগুলো এখন চলছে, সেই ট্রাউজার প্যান্টের ডিজাইন করতে গেলে যেহেতু দেরি হয় সেক্ষেত্রে আমি প্যান্টটা দিয়ে লাস্টে কাটি। বাট পাটিয়ালা প্যান্টের ক্ষেত্রে দেখা যায় কি খুব তাড়াতাড়ি হয়ে যায়, কাটাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে আমি কিন্তু কাটিংটাই আগে করে নিই প্যান্টের, তারপর গায়েরটা কাটি।
তো কাটিংটা করে নেওয়ার পর আমি মাপ চোখ দেখে কাটিং করছিলাম, আর মেয়ে আমার খেলাধুলাতেই ব্যস্ত ছিল, খাইয়ে দাইয়ে দিয়েছি। তো ওর না খাওয়া দাওয়া করিয়ে দিলে দেখা যায় কি অতটা বেশি আমাকে আর এখন বিরক্ত করে না, খেলাধুলা নিয়েই ব্যস্ত থাকে। তো আমি আমার কাজগুলো করতে পারি। আবার মাঝে মাঝে যখন শরীরটা খারাপ থাকে তখন কিন্তু খুব বিরক্তই করে, সেটা প্রত্যেক বাচ্চাদের ক্ষেত্রেই হয়ে থাকে। এমনিতে বড়দেরও কিন্তু শরীর খারাপ হলে তেমন একটা কিছু ভালো লাগে না, আর বাচ্চাদের তো খুব একটা নর্মাল ব্যাপার। তো যেই কথাটা প্রত্যেক ভিডিওর মধ্যে না বললেই নয়, আমার যে সমস্ত দিদি বোনেরা প্রথমবার আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকের একটা অর্ডার কিন্তু আমার বাকি ছিল, সেটাই আমি মেশিনে বসে পুরোটা কমপ্লিট করে নিলাম। যেহেতু অল্প কিছুটা, তাই ভাবলাম এবেলায় কমপ্লিট করে নিই। আর সেই সাথে এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই যে চুড়িদারটা বা এই সালোয়ারটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু ঈদের আগে শ্যুট করা। আর এই ঈদের আগে শ্যুট করার ভিডিওটা মনে হলো যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। এটা আমার খুব মিষ্টি দিদি বোন, মানে মিষ্টি দিদি বোন না, সরি, আমার মিষ্টি একটা মেয়ে সম্পর্কে হয়, আমার একটা চাচাতো জায়ের মেয়ে হয়, মানে আমারও হিসেবে মেয়ে সম্পর্কেরই হবে। আর আমাকে কাকি বলেই ডাকি। আর সবথেকে বড় কথা, আমার সাবস্ক্রাইবারও, উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখে। আর প্রচণ্ড পরিমাণে মিষ্টি একটা মেয়ে, আর সেই সাথে এত পরিমাণে মিষ্টি আর কিউট, হ্যাঁ কি বলবো তোমাদেরকে। তারই এই সালোয়ার কামিজটা দিয়ে গিয়েছিল, একটু ডিজাইন করে করে দিতে বলেছিল, তো যেমন পেরেছি করেছি। আসলে কি বলতো, প্লেন যে ডিজাইনগুলো হয়, মানে প্লেন কাপড় যেগুলো হয় তার উপরে ডিজাইনগুলো খুব সুন্দর ফুটে ওঠে, বাট ক্যাটালগুলো যেহেতু একটু ডিজাইন অলরেডি করা থাকে তার উপরে কিন্তু খুব একটা পরিমাণে ফুটবে না। তবুও যতটা পেরেছি চেষ্টা করেছি, আর খুবই ওনার পছন্দও হয়েছে, পছন্দ হয়নি এমনটা নয়, খুবই পছন্দ হয়েছে। তো ওদিকের কাজকর্ম সব কমপ্লিট করে চলে আসলাম সোজা রান্নাঘরে। বোতলগুলো তো তেমন একটা ধোয়া হচ্ছিল না, কারণ ঈদ থেকে ভালোভাবে ধুতে পারিনি, জাস্ট বাইরে থেকেই ধোয়া হচ্ছিল, ভেতর থেকে একদমই ধুতে পারিনি। সে কারণে আজকের একটু সময় করে সমস্ত বোতলগুলো আমি কিন্তু ভালোভাবে ভিতর থেকে একদম পরিষ্কার করে নিলাম। আর সেই সাথে নাস্তা করার পর যা যা এঁটোখাটো সেগুলো ওই হাতে অমনি ধুয়ে নেব, নিয়ে তারপর রান্না বসাবো।
তো অল্প পরিমাণে থালাবাটি ধুয়ে নিলে দেখা যায় কি বেসিনে অনেক বেশি থালাবাটি জমে না, যে কারণে ধুতে অনেক বেশি সুবিধা হয়। অনেক বেশি থালা বাসন জমে গেলে এত পরিমাণে ধুতে বিরক্ত লাগে, কি আর বলবো, সেটা আমি ছাড়া হয়তো আমার আরও দিদি বোনেদের সঙ্গেও হয়। তো আজকের হচ্ছে গিয়ে রান্না করব সজনা শাক ভাজা বা সজনে শাক ভাজা, অনেকে সজনে বলে অনেকে সজনা বলে, তো যাদের বুঝতে সুবিধা হয় তাই বলছি সজনে শাক বা সজনে যে পাতা হয়ে থাকে সেই শাকটাকে আর কি ভাজি করব, যেটা আমি অনেকবার ভাজা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে ঈদ পর কিন্তু এই প্রথমবার করছি। তো এখানে কিন্তু একটু সাদা তেল দিয়ে দিয়েছি, অর্থাৎ রিফাইন তেলের মধ্যে শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন দিলেও ভালো হতো, বাট আমি রসুনটা খুব একটা পছন্দ করি না। রসুন দিলেও খুব সুন্দর স্মেল হয়, গন্ধ হয়, মাঝে মধ্যে দিই, তবে আজকের দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমার কাছে রসুনটা ছিলই না, নাহলে রসুন থেতো করে দিলেও কিন্তু খুব সুন্দর গন্ধ আসে। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে আগে ভেজে নেব, তারপরে কিন্তু সজনে শাকটাকে দিয়ে দেবো, একেবারে বেছে কুটে রাখা, কুচানো, ধুয়ে রাখা সেটা দিয়ে দেবো। অন্তত আধ ঘন্টা আগে ধুয়ে রাখলে কিন্তু এক্সট্রা পানিটা ঝরে গেলে শাক ভাজিটা কিন্তু অনেক ঝরঝরে হয়, না হলে কেমন গায়ে গায়ে লেগে যায়। তো এখানে সজনে শাকটা দিয়ে স্বাদ মতো লবণ আর সেই সাথে একটুখানি হলুদ গুঁড়ো আমি দিয়ে, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তারপর ঢাকা দিয়ে দেবো একদম লো ফ্লেমে করে, অনেকটা পানি বের হবে আর সেই পানিতেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমরা যারা গৃহিণীরা রয়েছি তাদের কিন্তু আসলেই ছুটি বলে কিছুই হয় না, সারাটা বছর কিন্তু আমাদের খাটনি করতেই হয় সংসারের পেছনে। আর ওকেশন মানেই যে ছুটি না, ওকেশন মানেই আরও দ্বিগুণ খাটনি। মানে ওকেশনে যেমন দেখবে ঈদ পার্বণ হলে এক্সট্রা এক্সট্রা রান্না, যেগুলো আলাদাভাবে যে রেসিপিগুলো আমরা বানিয়ে থাকি সেগুলো তো আলাদাভাবে আমাদের রান্না করতে হয়। তাহলে আদৌ কি আমরা ছুটি পাই বলো তো? তাহলে ওই সমস্ত রান্নাবান্নার পাশাপাশি সেগুলোকে গোছানো, সাপটানো, ধোয়া, মোছা, পরিষ্কার করা, এগুলোতে তো আরও বেশি সময় লাগে, আরও বেশি পরিশ্রম করতে লাগে। তাহলে ওকেশনে কোথায় বা আমরা ছুটি পেলাম বলো তো? সেই ওকেশনে কিন্তু আমাদের আরও দ্বিগুণ খাটনি খাটতে হয়। আর বাড়িতে গেস্ট আসা, এগুলো তো আসলে হয়েই যায়। তো রিসেন্টলি গত যে ভিডিওতে আমি আমার দিদির বাড়ি যাওয়ার ব্লগ শেয়ার করেছিলাম, সেই ব্লগে আমার এক দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছিল। আমার না কমেন্টটা খুব খারাপ লেগেছিলো, আমি তবুও বলছি, যদিও খারাপ লাগুক, আমি ভাবলাম যে বলাটা দরকার। তো আমাকে এক দিদি, আমার নামটা ঠিক মনে নেই, বাট বলেছিল যে তুমি খালি সবার বাড়ি যাও, তোমার বাড়ি কেউ আসে না। তো সত্যি কথা বলতে সবথেকে প্রথম কথা, আমি যখনই যেখানেই যাই না কেন, আমাদের প্রত্যেকটা দিদিভাই, আমরা একটা পাঁচ বোন, আমরা সবাই কিন্তু সেখানেই যাই, একসাথেই মিট হয়ে যাই। আর সেই কারণে আর আমি কিন্তু একটা দিদিকে যদি নিমন্ত্রণ করি সেটা আমার পক্ষে পসিবল নয়, কারণ আমি যদি নিমন্ত্রণ করি আমাকে সবাইকেই করতে হবে। আমরা পাঁচ বোন প্লাস বাপের বাড়ি সবাইকেই করতে হবে, না হলে দেখা যাবে কি হ্যাঁ একে করেছি ওকে করিনি, এর মন খারাপ হয়ে যাবে। মন না খারাপ হলেও একটা খারাপ লাগা কাজ করে যে একে বললাম ওকে বললাম না। তো সেক্ষেত্রে আমিও যখন কোনো দিদির বাড়িতে যাই, সেক্ষেত্রে আমার যেই দিদির বাড়িতেই যাচ্ছি সেখানেই কিন্তু সবাইকেই সে বলে।
তো বাপের বাড়িতেও আমি গেলে দেখা যায় কি, আমার বাপের বাড়িতে আমি গেলে আমার প্রত্যেকটা দিদিদেরও আমার বাপের বাড়ি থেকে নিমন্ত্রণ করা হয়, সেখানে সবাই আসে। তাহলে সেক্ষেত্রে আমার বাড়িতে আসার ক্ষেত্রে সেই নিয়মটা কেন উল্টো হবে বলো তো? তাহলে আমার বাড়িতেও যখন আমি কাউকে নিমন্ত্রণ করে ডাকবো, তাহলে তো আমারও তো সেটা দায়িত্ব যে আমাকে আরও বাকিদেরকে নিমন্ত্রণ করতে হবে। আর আমি যেহেতু একা মানুষ, একা হাতে আমাকে সবটা সামলাতে হয়, সে কারণে আমার দিদিরা কখনোই আমার বাড়িতে এত ঝামেলা করতে চায় না। আর সত্যি কথা বলতে আমি দিদির বাড়িতে বাপের বাড়িতে গেলে যেহেতু সবার সাথে আর কি আলাপ হয়েই যায়, সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে আর আমার বাড়িতে এসে সবাইকে ডাকার তেমন একটা প্রয়োজন পড়ে না। তো এই জন্যই কাউকে আলাদাভাবে নিমন্ত্রণ করে আমি ডাকতে পারি না। কেউ যদি আসতে চায় অবশ্যই সে তো আসেই, হ্যাঁ, তবে সে হয়তো হুট করে এসে বিকেলে হয়তো এসে চলে গেল, তো সেটা তার ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হয় না, সে কারণেই হয়তো তোমাদের মনে হয় যে আমার বাড়িতে কেউ আসে না। তো যাই হোক, তোমরা এরকম ধরনের একটু কমেন্ট করার আগে একটু একটু ভেবে নিও গো, খুব খারাপ লাগে এই সমস্ত কমেন্টগুলো পড়লে। তো যাই হোক, তুমি যত সুন্দর কমেন্টটা করেছো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তুমি কমেন্টটা করেছিলেই বলে কিন্তু এত সুন্দর উত্তরটা আমি দিতে পারলাম। তো এখানে সন্ধেবেলা হাজব্যান্ড তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলেন, যেহেতু সবে কাজটা চালু হয়েছে, তো এখন কাজ যেহেতু খুবই হালকা, তাই আসার পথে উনি নিয়ে এসেছেন চাউমিন। তো সেই সন্ধ্যাবেলা চাউমিনটাই এখন আমরা তিনজনে মিলে এনজয় করব। আর চাউমিনটা সত্যি কথা বলতে এত পরিমাণে টেস্টি ছিল না, তোমাদেরকে কি বলবো। অনেক চাউমিন আমি দেখেছি একদম কি বলবো মানে ঝরঝরে হয় না, গায়ে গায়ে লেগে থাকে, সেগুলো আমার খেতে একদম ইচ্ছে করে না। বাট আজকের এই চাউমিনটা যেটা উনি নিয়ে এসেছেন এত পরিমাণে ভাজা ভাজা ছিল, আর দেখেই জাস্ট লোভ লেগে যাচ্ছিলো, ভীষণ মজার ছিল। তো সেই কারণেই আর কি চাউমিনটা দিয়ে আমরা তিনজনে মিলে এখন খাওয়া দাওয়াটা শেষ করি, সন্ধ্যের নাস্তাটা। আমি তো ভাবতেই পারিনি যে উনি হুট করে চলে আসবেন, আমাকে কোনো ফোনও করেননি, আমি হট করেই আর কি কাজ করছিলাম, চলে এসেছেন। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।